নমস্কার বন্ধুরা, ট্র্যাডিশনাল ভিল কুক চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি রেসিপি, চাল কুমড়োর মোরব্বা। তাই চাল কুমড়ো বাগান থেকে তুলে নিয়েছি, চাল কুমড়োর মোরব্বা আজকে বানাবো। আর চাল কুমড়োটা দেখুন খুব পেকে গেছে, কি সুন্দর ওপরটা সাদা সাদা ধুলো ধুলো হয়ে গেছে। এই চাল কুমড়োতে মোরব্বা খুব সুন্দর হবে। আর আজকে আমি খুব সহজভাবে খুব কম উপকরণে, সামান্য তিনটি উপকরণে আজকে চাল কুমড়োর মোরব্বা বানাবো। আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। মোরব্বা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি, আর নিয়েছি চুন। চুনটা এটা খাবারই চুন, পানের দোকান থেকে নেওয়া। আমি একটু জল দিয়ে আবার একটু গুলে নিয়েছি এখানে। আর নিয়েছি চিনি। এই তিনটে উপকরণেই কিন্তু আমার মোরব্বাটা তৈরি হয়ে যাবে। আর মোরব্বা খেতে আমরা কিন্তু সবাই ভালোবাসি, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় মোরব্বা। আর মোরব্বা কিন্তু অনেকে বানাতে পারেন না, খুবই কঠিন মনে করেন, কিন্তু আমি খুব সহজভাবে কম উপকরণে খুব কম সময়ের মধ্যে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আশা করছি সবাই প্রায় এখন থেকে বাড়িতেই মোরব্বা বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে এখন চাল কুমড়োটাকে কেটে নেওয়া যাক। বন্ধুরা, আমি আবারও বলছি, চাল কুমড়োর মোরব্বা বানাতে গেলে কুমড়োটাকে কিন্তু খুব ভালোভাবে পাকিয়ে নিতে হবে, যাতে আমরা কখন চাল কুমড়োটা পেকে গেছে বুঝবো। যখন দেখবো গায়ের উপরে সাদা সাদা ধুলো ধুলো হয়ে গেছে, তখনই আমরা ভাববো যে কুমড়োটা পেকে গেছে, আর ভিতরের দানাটা কিন্তু লাল হয়ে যাবে। এখন আমি কাটি। চাল কুমড়ো যত ভালো পাকা হবে মোরব্বা কিন্তু তত ভালো হবে। এত বড় চাল কুমড়ো কাটাটা খুব মুশকিল হয়ে যাবে। কুমড়োটা অনেকটাই বড় রয়েছে কিন্তু। আমাদের গাছে অনেকগুলোই কুমড়ো হয়েছিল, আমি কিন্তু একটা মোরব্বা করবো বলে রেখে দিয়েছিলাম। দেখুন কুমড়োটা কতটা সুন্দর, একদম ভিতরে দানাগুলো লাল হয়ে গেছে, পেকে গেছে। এরকম দানা হলেই আমরা বুঝবো যে কুমড়োটা মোরব্বার জন্য পারফেক্ট। কুমড়োটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব। চাল কুমড়োর গায়ে এই যে খোসাটা রয়েছে, সবুজ খোসাটাকে কিন্তু আমি মোটা করে ছাড়িয়ে ফেলে দেব।
এই সবুজ অংশটা মোটা করে ছাড়িয়ে দিলে কি হবে, চাল এই মোরব্বাটা যখন তৈরি হবে কিন্তু সাদা ধবধবে হবে। এই ভেতরে সবুজটা থেকে গেলে কিন্তু মোরব্বা অতটা সবুজ হবে না। একদম ভালো করে সাদা অংশ পর্যন্ত ছাড়িয়ে নেব। আর এই ভিতরের যে নোতটা রয়েছে, এই দেখুন আঁতি রয়েছে, এটাকে আমরা আঁতি বলি কুমড়োর, এইটা আর এই দানাটা, এই পুরো অংশটাকে কিন্তু বাদ দিয়ে ফেলে দেব। থাকবে আমার এই মাঝখানের মোটা অংশটুকু, এই শক্ত অংশটুকু দিয়েই আমি মোরব্বা বানাবো। দেখুন খোসাটাকে কিন্তু একটু মোটা মোটা করে ছাড়িয়ে ফেলে দিতে হবে। অনেকে বলেন মোরব্বা বানাতে গেলে ঠিকঠাক হয় না। আজকে আমি কিন্তু একদম দোকানের মতো মোরব্বা বানাবো। মোরব্বা আপনারা ঠিক বানাতে পারেন না বলে হয় না, ঠিকঠাকভাবে বানালে কিন্তু একদম দোকানের মতোই মোরব্বা হয়। কতটা সুন্দর করে ছাড়িয়েছি একদম। আর এই সবুজগুলো আরো ভালো করে ছাড়িয়ে দেব, গায়ে একদম সবুজ অংশ রাখবো না। আর এই ভিতরে এটাকে বাদ দিয়ে দেব, এই অংশটাকে, যেটা নরম অংশ যাকে বলে, এই নরম অংশটাকে বাদ দিয়ে দেব। এবার আমি মোরব্বা শেপে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সব কুমড়োগুলোকে পিস পিস করে কেটে নেব। আমি এখানে এরকম সাইজের করছি, আপনারা চাইলে ছোট কিংবা এর থেকে বড় সাইজেরও করতে পারেন। কুমড়োগুলো সব আমার কাটা হয়ে গেছে। আমি এখানে কুমড়ো থেকে অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা কুমড়ো রেখে দিয়েছি, কারণ একটা কুমড়ো তো অনেকটাই বড় ছিল, অত নেব না, হাফটা নিয়েছি, হাফটা রেখে দিয়েছি। আর এখন আমি এই কুমড়োগুলোকে এইভাবে একটা কাঁটা চামচ নিয়েছি, সেই চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দেব। দেখুন পুরো গাটা এরকম ফুটো ফুটো করে দেব, সব সাইড করব। আমি এখানে কাঁটা চামচ নিয়েছি, আপনারা কোনো কাঠি কিংবা শক্ত কিছু দিয়েও এরকম ফুটো ফুটো করতে পারেন। কুমড়োর প্রত্যেকটা সাইডে এইরকম ফুটো ফুটো করে দেবো, যাতে চুন জলটা কুমড়োর মধ্যে ঢুকে যায়। প্রত্যেকটা কুমড়োর গায়ে আমি এরকম করে নেব। সবগুলো কুমড়োই আমি কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে নিয়েছি। এখন আমি এরকম একটা বাটিতে জল নিয়েছি, ওই জলের মধ্যে আমি চুনটা দিয়ে জল জলের মধ্যে চুনটাকে গুলে নেব।
চুন গুলে নিয়েছি, এবার এই জলের মধ্যে আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। কুমড়োগুলোকে কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে জলের মধ্যে রেখে দেব, যাতে চুন জলটা কুমড়োর মধ্যে ঢুকে যায়। চুন জলটা কুমড়োর মধ্যে ঢুকে গেলে কি হবে, কুমড়োটা আমাদের এমনি কুমড়ো তো খুবই নরম হয়, কুমড়োটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং morobba বানানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। আর এমনিতেই morobba বানানোর পর মোরব্বাটা অনেক বেশি সাদা হয়ে যাবে। সাদা হওয়ার জন্য কিন্তু চুন জলটা ব্যবহার করা হয়। চলুন তাহলে আবার ছ ঘন্টা পরে দেখা হচ্ছে। প্রায় ছ ঘন্টা হয়ে গেছে। এখন আমি চুন জল থেকে কুমড়োগুলোকে এরকম ছেঁকে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখুন কুমড়োগুলো আমার কতটা শক্ত হয়ে গেছে, খুব সুন্দর একটা শক্ত হয়ে গেছে চুনে রাখার পরে। আগে যখন আমি চুনে চুন জলে দিইনি তখন কিন্তু কুমড়োগুলো অনেকটাই নরম ছিল, এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এরকম চুন জল থেকে ছেঁকে নেব হাত দিয়ে আর পরিষ্কার জলে দিয়ে দেব। পরিষ্কার জলে চার থেকে পাঁচবার ভালোভাবে ধুয়ে নেব, যাতে এই কুমড়োর মধ্যে কোনো রকম চুন না থেকে থাকে। চুন জলটা যাতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। কুমড়োগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে উনুন আমি জ্বালিয়ে দিয়েছি আর কড়াইতে জল নিয়েছি গরম করার জন্য। ওই জলের মধ্যে আমি এখন কুমড়োগুলোকে দিয়ে দেব। কুমড়োগুলোকে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না, ওই সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করলেই আমার হয়ে যাবে। আর ততক্ষণে আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। আমি শিলনোড়ায় গুঁড়ো করব। আজকের আমি চিনি গুঁড়ো করেই মোরব্বাতে দেবো, আপনারা চাইলে কিন্তু শুধু চিনি দিয়েও বানাতে পারেন, তবে আমি আজকে গুঁড়ো করেই দেব। চিনিটা আপনারা আপনাদের মাপ মতো নেবেন, যেমন কুমড়ো নেবেন তেমনই চিনি নেবেন। আমি যা কুমড়ো নিয়েছি তার জন্য এরকম এক বাটি চিনি নিয়েছি। চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করতে পারেন কিংবা শুধু চিনি দিয়েও morobba হয় বানাতে পারেন, তবে চিনির গুঁড়ো দিলে কিন্তু মোরব্বাটা আরো বেশি সাদা হয় এবং আরো সুন্দর দেখতেও লাগে। আর এখানে খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, একটু মোটামুটি গুঁড়ো করে নিলেই হবে, কারণ এটা তো চিনিগুলো গলে যাবে। কুমড়োটা আমার হালকা ভাবানো হয়ে গেছে, এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এই কুমড়োটা হালকা ভাবালে কি হবে, যদিও কুমড়োর মধ্যে আর চুন থেকেও থাকে, ওই জলটা কিন্তু এই জলের সাথে বেরিয়ে যাবে। কড়া ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু কড়ার মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেব, হাফটার মতো দেব। ওই চিনির গুঁড়োর ওপরে আমি কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটাও কিন্তু হালকা গরম রয়েছে।
আবার কুমড়োর ওপর থেকে আমি চিনির গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি অল্প কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, যাতে চিনি চিনির গুঁড়োটা ভালোভাবে গুলে যায়। ঢাকাটা খুলে দেখে নেব চিনিটা মনে হচ্ছে গুলে গেছে। হ্যাঁ, চিনিটা গুলে গেছে। দেখুন কতটা রস হয়েছে। এই রসের মধ্যে আমি কুমড়োটাকে ভালোভাবে নেড়ে নেব আর একটু ফুটিয়ে নেব। আর আমি এখানে ফ্লেভারের জন্য গোলাপ জল নিয়েছি, হাফ ছিপি গোলাপ জল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ওই এলাচ গুঁড়ো কিংবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, যার যেমন ফ্লেভার পছন্দ। কুমড়োগুলোকে আমি চিনির রসের মধ্যে নাড়তে থাকবো এইভাবে। এখন আমি এরকম একটা কুলো নিয়েছি, কুলোইতে করে খেলিয়ে দেবো, এরকম খেলিয়ে দেবো, খেলিয়ে রোদ্দুরে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। রোদে রেখে দিলে কি হবে, এই কুমড়োগুলো কিন্তু সাদা হয়ে যাবে। আমি এখানে মোরব্বাগুলোকে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন, কিংবা এমনি খোলা জায়গায় হাওয়াতেই মোটামুটি রেখে দিলে মোরব্বাটা খুব সুন্দর হবে। বন্ধুরা, মোরব্বা আমার পুরোপুরি রেডি। একদিন পুরো দিনটাই সারা দিন আমি রোদ্দুরে দিয়েছিলাম। রোদ্দুরে দেওয়ার ফলে দেখুন মোরব্বাগুলো কত সুন্দর কালার এসেছে এবং খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। এখন আমি একটা খেয়ে দেখব, খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো মোরব্বা। বন্ধুরা, তাহলে এখন থেকে বাজারে গিয়ে আর বেশি দাম দিয়ে মোরব্বা কিনে খাওয়ার কোনো দরকার নেই। বাড়িতেই যখন ইচ্ছা মোরব্বা বানিয়ে খেতে পারবেন এবং বাড়ির সবাইকেও খাওয়াতে পারবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।